হ্যালো বন্ধুরা, আবার একটি ফুল ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি আমি তৃষ্ণা অধিকারী। তোমার বাড়ি কোথায়?
রংপুর বিভাগে।
তোমাকে কি আমাদের রংপুরের আঞ্চলিক ভাষায় একটি প্রশ্ন করব?
ইয়েস।
বলো তো, আমাদের রংপুরের আঞ্চলিক ভাষায় আমরা মিষ্টিকে কি বলে থাকি?
মিষ্টিকে রসগোল্লা।
তুমি কি শিওর?
শিওর।
তোমার উত্তরটি একদম সঠিক হয়েছে। এবার তোমার জন্য দ্বিতীয় প্রশ্ন, বলো তো আমাদের রংপুরের আঞ্চলিক ভাষায় ডবকে আমরা কি বলে থাকি?
ডবকে কৌটা বলি।
তোমার উত্তরটি সঠিক হয়েছে। এবার তোমার জন্য তৃতীয় প্রশ্ন, বলো তো আমাদের রংপুরের আঞ্চলিক ভাষায় টাটিকে আমরা কি বলে থাকি?
টাটিকে জানি না, জানি না।
তো টাটিকে আমরা কি বলে থাকি আপনারা যদি জেনে থাকেন তা অবশ্যই কমেন্টে জানাবেন।